নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি না আজকে একটু ডায়েট নিয়ে কথা বলি, হ্যাঁ। তো তোমরা ভাববে আমি তো যথেষ্ট মোটা, কিন্তু তবু আমি ডায়েট নিয়ে কথা বলতে চাইছি। কেন জানো? যারা দেখবে আমাদের মতো যাদের শরীর, মানে যারা অল্প একটু খেলেই মোটা হয়ে যায়, মানে যা খায় সেটাই যেন গায়ে লাগে, জল খেলেও মোটা হচ্ছি। কিন্তু আবার ভগবান প্রদত্ত একটা ফিগার আছে, যারা দেখবে প্রচুর খাচ্ছে, ভাত খাচ্ছে, কিন্তু মোটা হচ্ছে না, সেটা অন্য টপিক। কিন্তু আমাদের ব্যাপার হচ্ছে, আমাদের মতো যাদের ফিগার, কিছু কিছু লোকের, আমরা দেখবি অল্প খেলেই না মোটা হয়ে যায়। সেই জন্য না বিশেষ করে একটা বয়সের পরে মেয়েরা কিন্তু মোটার দিকেই সবসময় টেন্ডেন্সি থাকে। আমি বিশেষ করে আমি যদি 2-4 দিন একটু দুমুঠো ভাত, বেশি না, একটু পেট ভরে বেশ আয়েশ করে খেলাম, ব্যাস ওয়েট বেড়ে গেছে। তা এভাবে তো চলতে পারে না, না ওয়েট বেড়ে গেলে কী হবে? আমি পায়ের ডাক্তার দেখিয়েছিলাম, আমাকে ডাক্তার একটা কথাই বলছে যে ওয়েট কমাতে হবে পাটাকে বাঁচানোর জন্য, কারণ পা আমাদের সমস্ত ওয়েট বহন করে না। অলরেডি তো আমার পা প্রবলেম আছে, তা ওয়েট আর কমে না, কিন্তু একটু আয়েশ করে খেতেও ইচ্ছা করে, আমি একটু ফুডি। তো এবার কী করব? আমি প্রথমেই না কোনো ডায়েট প্ল্যান না, অনেক ডায়েট প্ল্যান করেছি, কোনো কাজে আসেনি। নিজের মন থেকে যেটা চাইছি সেটাই করলাম। দেখলাম খাওয়াটাকে না প্রথমেই আমি হাফ করে দিলাম। ধরো আমি যতটা ভাত খেতাম সেই ভাতটাই হাফ খেলাম, রুটি যতটা খেতাম হাফ খেলাম। এবার ওই যে খিদেটা তো আমার রয়ে গেল, আমার ভেতরে যে একটা খিদে, আমি যে কম খেলাম, খিদে নিয়ে তো বাঁচতে পারবো না। এবার ওটাকে মেকআপ দেওয়ার জন্য না আমি ওটস, ডালিয়া এগুলো খাই। এবার ওটসটাকে বানাতে হবে খুব হেলদি করে, কারণ ওটস আমি যেমন তেমন করে বানিয়ে খেলাম তাহলে কিন্তু কোনো লাভ হবে না, বেশ মশলা টশলা দিয়ে ওটা হবে না। ওটসকে না খুব হেলদি করে বানিয়ে যদি ওই ভাতের সাবস্টিটিউট হিসাবে খাওয়া যায়, ভাত তো আমি খাচ্ছি মানে মেকআপ দেওয়ার জন্য, তাহলে কিন্তু প্রবলেম হয় না, ওয়েটটা ঝরে। ঝরার থেকেও বড় কথা হচ্ছে কন্ট্রোলে আসা। আমার ওয়েট যেভাবে বাড়ছিল না, সেটা প্রথমে কন্ট্রোলে এলো, মানে আর বাড়াটা বন্ধ হলো। তারপরে আস্তে আস্তে একটু একটু সামান্য সামান্য, আমাদের মতো ফিগারে কখনোই আমরা স্লিম ট্রিম হব না, কিন্তু মোটামুটি একটা কন্ট্রোলে আছে, কন্ট্রোলে থাকছি। সেজন্য আমি কীভাবে যে ওটসটা বানাই সায়েন্টিফিক পদ্ধতিতে সেটা আমি শেয়ার করব তোমাদের সাথে। হ্যাঁ, শেয়ার করব, আজকে নয়, আমি কালকে যখন ওটস বানাবো, আমি প্রতিদিনই বানাই, তখন আমি শেয়ার করব। আর ভাতের পরিমাণ, রুটির পরিমাণ, এই খাবারের পরিমাণটা যদি কমিয়ে দিই। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে মিষ্টি। মিষ্টিটা একদমই খাওয়া যাবে না।
নো সুইটস, আমি বলি সুইটস নো সুইটস, কিন্তু মাঝে মাঝে খাই, খেয়ে ফেলি, কি করব। যেদিন মিষ্টিটা খেলাম বা একটু বেশি খেলাম, সেদিন পরের দিন একটু আবার একটু মানে স্ট্রিট ডায়েট করে ফেলি, কিচ্ছু করার নেই, খেতে তো হবে। তা এবার মিষ্টি ভাত, এতে তো প্রচণ্ড ওয়েট বাড়ে ভীষণ। তাই আজকে মনে হলো আমি মানে একটু ওয়েট বোধহয় একটু কমেছে, হ্যাঁ, তা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কাল যখন ওটসটা বানাবো তখন আমি তোমাদের না রেসিপিটা শেয়ার করে আমি ভিডিও করে দিয়ে দেবো। অনেকেই, আমরা তো এখন সবাই মোটামুটি স্বাস্থ্য সচেতন হতে হয়েছে, কারণ ডাক্তারবাবু বলেছেন যে হাঁটুটাকে বাঁচাতে গেলে ফার্স্ট ওয়েট, আর ওয়েট যদি বেড়ে যায় এর সাথে সব রিলেটেড, সুগার, থাইরয়েড, প্রেশার, এগুলো অলরেডি আছে, কিন্তু আরও বেড়ে যাবে। কন্ট্রোলে রাখার জন্য ওয়েটটা ভীষণভাবে মেনটেন করতে হবে। কিন্তু মেনটেন করে আমি দেখেছি কোনো কিছুতেই কাজ হচ্ছিল না, ডাক্তার দেখেছি, ডায়েট প্ল্যান কিচ্ছু না। যখন ভেতর থেকে আমি মনের জোর বাড়িয়ে যখন নিজের মতো করে করব, অথচ খিদেও ওর লাগছে না, খিদে যাতে না লাগে, খিদেতে কষ্ট না পায়, শরীর যাতে দুর্বল না লাগে, তার জন্য আমি এই প্ল্যানটা করি। মানে খাবারটা হাফ খাই, সবই খাই, হাফ খাই, মিষ্টিটা অ্যাভয়েড করি, একটু চেষ্টা করি আর কি, মাঝে মাঝে খাই। কিন্তু ওই সাবস্টিটিউট হিসাবে ওটস, ডালিয়া এগুলো খুব হেলদিভাবে বানাই, বানিয়ে এক বাটি করে খেয়ে নিই, তাহলে আর খিদের কষ্ট সহ্য করতে পারবো না, খিদের কষ্টটাও হয় না। এইভাবে দেখেছি প্রথমে ওয়েটটা কন্ট্রোলে এসছে। আমি বম্বেতে গিয়ে যে কদিন ছিলাম, বাড়িতে এসে দেখি 2 কিলো ওয়েট বেড়ে গেছে, ভীষণ কষ্ট হচ্ছিল, মানে ভীষণ কষ্ট হচ্ছিলো। এখন ওয়েটটা কন্ট্রোলে আসার থেকে একটু একটু করে কমছে, এটুকুই যথেষ্ট। তাই আমি আজকের মনের কথাতে আমি এই ভিডিও এটা শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, ওই একই কথা, লাইক করো, শেয়ার করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা করো, করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো।